ঢাকা মেডিকেলের নিউরোসার্জারি ক্যাজুয়ালিটি ইমার্জেন্সিতে 24 ঘন্টা রোগীদের সার্ভিস দেওয়া হয়, সার্জারি করা হয়। শুধু আজকের না, সারা মানে ইতিহাসের সব সময় এটা হয়েছে। আমরা সর্বক্ষণিক না ঘুমে রোগীদের সেবা দিয়েছি, নিজে না খেয়ে সেবা দিয়েছি, রক্ত দিয়ে সেবা দিয়েছি। এই রিসেন্টলি যে মব হয়েছে সেখানে কিন্তু আমরা 72 ঘন্টা একটানা শুধু সেবা নয়, টাকা দিয়ে, অর্থ দিয়ে, খাবার দিয়ে, নিজের রক্ত দিয়ে সেবা দিয়েছি। সেই ডাক্তার আমরা এখানে যারা আমরা সবাই আছি, আমরা সেই ডাক্তার এখনো আমরা সেবা দিতে চাই। কিন্তু আমার কথা শুনেন আপনারা, গতকাল রাতের একটা ইনসিডেন্স, এটা আসলে ইতিহাস ব্রেক করেছে।
তিনটা ইনসিডেন্ট।
বাংলাদেশ নয়, সারা বিশ্বের কোনো ইতিহাসে যদি আপনি দেখাইতে পারেন যে কোনো ইমার্জেন্সি ইনজুর্ড একটা পেশেন্ট, সে হসপিটালে ভর্তি, বাইরের থেকে বহিরাগত সন্ত্রাসীরা চাপাতির রামদা নিয়ে ওই রোগীকে মৃত্যু এনশিওর করার জন্য, মার্ডার করার জন্য ভর্তিরত অবস্থায় তাকে মার্ডার করেছে। এই রকম একটা পরিস্থিতি আপনি যদি কোনো ইতিহাসে দেখাইতে পারেন, বাংলাদেশে দেখাইতে পারেন, সারা বিশ্বের ইতিহাসে দেখাইতে পারেন, আমাকে বলেন। আগে আপনি বলেন, নো নো নো, আগে আপনি বলেন,
আচ্ছা, আমিও বলি, দাঁড়ান।
আপনি বলেন প্লিজ, আপনি আনসার দেন,
আগে আপনি বলেন, আগে উত্তর দেন, আগে উত্তর দেন, জবাব দেন।
আপনি উত্তর দিবেন
আচ্ছা দাঁড়ান, এটা আপনাকে শেষ করে,
এবং না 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 না,
প্লিজ।
উত্তর শেষ করে
প্লিজ আপনাদের, প্লিজ আপনাদের প্রশ্ন নেওয়া হবে, প্লিজ আপনাদের প্রশ্ন নেওয়া হবে, আপনি উত্তর দিবেন প্লিজ, আপনি উত্তর দেন।
এবার দেখেন, বলেন বলেন, প্লিজ প্লিজ, রাইট। এই এবার শুনেন, আপনি আপনি উত্তর, আপনি নো নো নো, আপনি আমার জীবনের নিরাপত্তা দিতে পারবেন, তাহলে আমি ইমার্জেন্সি সেবা দেবো। বলেন বলেন, আপনি আপনি বলেন, বাংলাদেশের মানুষ বলুক, বাংলাদেশ সরকার বলুক, আমার জীবনের নিরাপত্তা দিবে, আমি ইমার্জেন্সি সেবা দেবো।
আপনি পারবেন?
আমাকে একটু বলতে দেন, আমাকে একটু বলতে দেন।
স্যার এ দাঁড়াও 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 দাঁড়াও,
আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন। আচ্ছা আগে না, সাংবাদিক ভাইরা, আচ্ছা আচ্ছা সাংবাদিক ভাইরা, আপনাদের কাছে আমার প্রশ্ন, আমার প্রশ্ন শুনেন, আমার প্রশ্ন শুনেন, আপনার প্রশ্ন শুনেছি, আমার প্রশ্ন শুনবেন। গতকাল ঢাকা মেডিকেল কলেজে কয়টা ঘটনা ঘটেছে? গতকাল ঢাকা মেডিকেল কলেজে কয়টা ঘটনা ঘটেছে? কয়টা? কয়টা? তিনটা, তিনটা। হ্যাঁ হ্যাঁ।
আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও,
প্রথম ঘটনা বিকাল 4টা থেকে শুরু। বিইউবিটির কয়েকজন এসে মারলো, তারপরে 3 ঘন্টা 4 ঘন্টা মিটিং হয়েছে।
ঘটনা বলো না।
আমরা তারপরে 2 দফা দাবি জানিয়েছিলাম, নিরাপত্তা বলে নিরাপত্তা দিবে, জরুরি সেবা চালু থাকবে।
আমি
ছিল সেনাবাহিনী রাত 10টায় আসার কথা, আসতে কখন? রাত 12টায়। রাত 12টায় আসার পরে চাপাতি দিয়ে মারা হয়েছে। কি দিয়ে মারা হয়েছে? চাপাতির ছবি লাগলে আমি দিব আপনাকে। চাপাতি দিয়ে মারা হয়েছে।
বাদ দাও নোমান, নোমান শেষ করো।
তারপরে ইএমওকে মারা হয়েছে। যখন এই ইমার্জেন্সিতে হামলা করা হয়েছে, না বলতে দেন, বলতে দেন, শোনেন, যে জায়গা থেকে সাইন হয় ওইটাকে বলা হয় ইএমওর রুম, ওইখানে ঢেলানো হয়েছে। যখন আমরা ওদেরকে বন্দি করি, বাইরে থেকে আমি ওদের কাগজ এনে আমরা তারপর এখান থেকে সাইন করে তাও সেবা চালু রেখেছিলাম। আমাদের ওই জায়গায় আমরা কন্টিনিউয়াস হামলা হচ্ছিল, ওসেকে কন্টিনিউয়াস হামলা হচ্ছিল, আপনার ছবি দেখেছেন।
কন্টিনিউয়াস হামলা হওয়ার পরেও আমরা কি করেছি, সেবা দিয়েছি। ডাক্তারদের সমস্যা কি জানেন? আপনারা যেমন মানবিক বলেন না, আমরা আসলেই মানবিক। একটা রোগী মরলে আপনাদের যেমন কষ্ট লাগে, আমাদেরও কষ্ট লাগে, সবার কষ্ট লাগে। ডাক্তারদের সমস্যা কি জানেন? তারা লুকিয়ে চিকিৎসা দেয়, এই লুকিয়ে চিকিৎসা দেওয়া তো সমস্যা।
আমি দ্বিতীয় প্রশ্নের উত্তরটা দিব আপনার। আমরা যে দুইটা দাবি করেছি, সেই দুইটা দাবি চিকিৎসকদের এই নিরাপত্তাহীনতার পার্মানেন্ট সলিউশন আপনারা বুঝতে পেরেছেন। নাম্বার 1, স্বাস্থ্য সেক্টরে প্রতিটা হসপিটালে স্পেশাল স্বাস্থ্য পুলিশিং ব্যবস্থা। আপনারা দেখেছেন রেলওয়ে পুলিশ, শিল্প পুলিশ, ট্যুরিস্ট পুলিশ, তাদের স্পেশাল নিরাপত্তা দেওয়ার জন্য আছে। সেই বিধান বাংলাদেশে আছে। সেই বিধান আমাদের স্বাস্থ্য সেক্টরে প্রতিটা হসপিটালগুলোতে কেন হবে না? এতগুলো ক্যাজুয়ালিটিতে একই দিনে একই রাতে 3টা ক্যাজুয়ালিটি কেন সেটা হবে না? এই জন্য আমরা বলেছি 7 দিনের মধ্যে এই বিধান করতে হবে। দ্বিতীয় প্রশ্ন হইল যে এইটা কি এই গভর্নমেন্ট, যেহেতু এই গভর্নমেন্ট ইন্টারিম গভর্নমেন্ট, এটা কোনো আইন পাশ করতে পারবে কিনা সেটা আপনাদের সবার জানা আছে যে এখন আমাদের রাষ্ট্রপতি আছে, উনি অর্ডিন্যান্স জারি করে যে কোনো অধ্যাদেশ জারি করতে পারে, কোনো আইন উনি পাশ করতে পারে। পরবর্তী গভর্নমেন্ট রেট্রোস্পেক্টিভলি এটাকে কিন্তু পার্লামেন্টে একনলেজ করতে পারে, এতে কোনো সমস্যা নেই। আপনি দ্বিতীয় প্রশ্নের উত্তর সঠিকভাবে পেয়েছেন কি পান নাই? জি। আর একটা কথা বলি, আমি আর একটা কথা বলি, আর একটা কথা বলি, আর একটা কথা বলি।
এই আরেকটা কথা বলতে দেন, আরেকটা কথা বলতে দেন, থামেন।
ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে একটা আমি একটা উত্তর দিব।
স্যারকে একটু কথা বলতে দেন, থামেন।
ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে এইচডিইউ, আইসিইউ, ক্রিটিক্যাল কেয়ার সেবা এখনো চলছে। HDU, ICU, critical care,
ICU HDU সেবা চলমান।
ICU, HDU, CCU caesar OT চলতেছে, এখন পর্যন্ত রানিং আছে, কোন রোগীর কোনো সমস্যা হয় নাই।
HDU, ICU, CCU সমস্ত ক্রিটিক্যাল কেয়ার সেবা চলছে।
স্যার আবার বলেন, আবার বলেন।
আমি আপনাদেরকে বলি,
হ্যাঁ।
আর কোনো প্রশ্ন নিতে পারবো না। আমি বলি 1:1 যেটা বলেছি, এটা হলো ইমার্জেন্সি সেবার জন্য। ঢাকা মেডিকেলের ইমার্জেন্সি ক্যাজুয়ালিটিতে কতজন ডাক্তার একসাথে কাজ করে আপনারা কেউ জানেন? 10 জন ডাক্তার কাজ করে, তো 10টা পুলিশ ওখানে দেওয়া যায় না, 10টা আর্মি দেওয়া যায় না? এটা 1:1 কোনো অবাস্তব সিদ্ধান্ত নয়, এটা ইমার্জেন্সি সেবাদানের জন্য।